যশোর শহরের কুয়াশায় ঢাকা শীতের স্নিগ্ধ ঠান্ডা হিমেল হাওয়ার সকালের পরিবেশ। কুয়াশায় জড়ানো শীতের যশোর শহরে বর্তমানে সকাল হলেই চারিদিকে সাদা আর সাদা, সবদিকেই যেন কুয়াশায় ঢাকা, সামনের যেন কিছুই দেখতে পাওয়া যায় না। কুয়াশায় জড়ানো শীতকালের সকালে যশোর শহরের পরিবেশ ও সৌন্দর্য নিয়েই আজকের এই আয়োজন। হিমেল হাওয়ায় কুয়াশার চাদরে ঢাকা প্রিয় শহরটাকে দেখতে কেমন দেখায় এবং সকালের শহর দেখতে বের হবার অনুভূতি উপভোগ করতে চাইলে আগামী কিছুক্ষণ আমার এই ভিডিও এর সাথেই থাকতে হবে। শীতের এই সকালে এ সময় শহর থাকে একদম ফাঁকা, রাস্তায় মানুষ এবং গাড়ি চলাচল খুব একটা দেখা যায় না বললেই চলে, কারণ এই ঠান্ডায় বাইরেই আসতে চায় না তেমন কেউ। এজন্য রাস্তা পারাপার হওয়া যায় খুবই সহজে। দিনের বেলা শহরে গাড়ির চাপে যে রাস্তায় একদমই পার হওয়া যায় না, সকালে সে রাস্তায় একদম ফাঁকা হয়ে থাকে। ভিডিওটিতে যে অংশটি দেখা যাচ্ছে এটা হলো শহরের ব্যস্তময় সড়ক MK road এর চিত্রার মোড়, যেখানে দাঁড়িয়ে আছে শহরের সাবেক ৫ তারকা রেস্টুরেন্ট জাবির হোটেল। ঘন কুয়াশার কারণে মাত্র ৫০ পা দূর থেকেও অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছিল না এই সুউচ্চ ভবনটির। চিত্রার মোড় পার হবার পরেই এই অংশটি হলো যশোরের সেই প্রাণকেন্দ্র, যে জায়গা সহজেই পার হওয়া যায় না, সবসময় যানবাহনের চাপ লেগেই থাকে, যাকে বলা হয় যশোর শহরের কেন্দ্রবিন্দু। এবং এটা হলো দড়াটানা। দেখা যাচ্ছে না দড়াটানা এর সেই লাইট টাওয়ার, ভৈরব চত্বর, এমনকি দড়াটানা পার্কের প্রাচীর। তীব্র কুয়াশায় দড়াটানা মোড়ের এক প্রান্তে দাঁড়িয়ে অন্য প্রান্ত যেন খুঁজেই পাওয়া যাচ্ছে না। যেমন শীত, ঠান্ডা বাতাস, তেমনই ঘন কুয়াশা। হাতে গোনা কয়েকটা রিক্সা শহরের মোড়ে মোড়ে দেখা মিলছে, যেখানে রিক্সা চালকও শীতের পোশাকে ঢাকা। চারিদিকে ঘন কুয়াশার কারণে বেশি দূর পর্যন্ত তেমন একটা দেখাই যায় না বললেই চলে। খুব বেশি প্রয়োজনে ও জীবিকার তাগিদে কিছু মানুষ এই কুয়াশা জড়ানো শীতের সকালে ঠান্ডা হিমেল হাওয়াকে উপেক্ষা করেও ছুটে চলছে নিজ নিজ কর্মস্থানে। ভিডিওটিতে দেখা এই অংশটি হলো যশোর শহরের দড়াটানা পার্ক এর পাশের ফুটপাতের দৃশ্য। ফুটপাত থেকে যশোর দড়াটানা পার্কের সর্বশেষ আর দেখাই মিলছে না এই অধিক ঘন কুয়াশার কারণে। খুব সকালে এই রোড দিয়ে চলাফেরা করতে একটু অন্যরকম ভালো লাগে, কেননা চারিদিকে মৃদু ঠান্ডা হিমেল হাওয়া আর সাথে কুয়াশা জড়ানো মায়ার যশোর শহর। এখন ভিডিওটিতে দেখা যাচ্ছে যশোরের সেই ঐতিহ্য প্রতীক এবং গৌরব ৩৬০ দরজার লালকোট খ্যাত কালেক্টরেট ভবন। যাই হোক, কালেক্টরেট ভবনের পাশ দিয়ে বয়ে চলা যশোর প্যারিস রোড। দূর থেকে কোনো কিছুরই অস্তিত্ব যেন খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ঘন কুয়াশায় সবকিছুই রয়েছে ঢাকা। এটা হলো যশোর জিরো পয়েন্ট, যেখানে রয়েছে আল্লাহ ভাস্কর্য ও খেজুর গাছের ভাস্কর্য। খুব সকালে এই রোড দিয়ে চলাফেরা করতে একটু অন্যরকম ভালো লাগে। কুয়াশাচ্ছন্ন শীতের সকালে ঈদগাহ ময়দানের পাশে হাঁটতে হাঁটতে। আর এটা হলো যশোর কোর্ট মোড়, যেটা যশোর মুজিব সড়কে অবস্থিত। মুজিব সড়কের পাশে সার্কিট হাউস, আর সার্কিট হাউসটা পার হলেই যশোরের আভিজাত্য এলাকা শুরু। এখানে রয়েছে নামি দামি সব পোশাকের শোরুম। এই জায়গাটিতে আসলে মনে হয় যশোরের বুকে এক টুকরা দুবাই সিঙ্গাপুর। রয়েছে পঙ্গু হাসপাতাল এবং জাগরণী চক্র ফাউন্ডেশন এর প্রধান কার্যালয়। শীতের সকালে যশোর শহরকে দেখতে সত্যিই একটু অন্যরকম লাগে, তবে কখনোই এত ঠান্ডার ভিতরে বাইরে না আসাই ভালো। যা হোক, এই কনকনে শীতে হাড় হিম করা ঠান্ডায় স্নিগ্ধ হিমেল হাওয়ায় যশোর শহরের পরিবেশ কি কখনো দেখা হয়েছে কিনা অবশ্যই জানাবেন। কুয়াশাচ্ছন্ন শীতের সকালের আমাদের যশোর শহর নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।